কি কষ্ট যে বইয়া থাই আমারটা আমি বুঝি ভাই, লোকে আর বুঝতো না তো, না বললে বুঝতো না ভাই। আমার কষ্ট আমি বইয়ে থাই, ইয়ে লেগে বইয়ে থাই দুইটা খাবারের লেগে।
ঠাকুমা কেমন আছেন?
বাইরে আর চলার মতন নাই, কোমর টোমর ভাঙ্গা, এই যে বুহ ব্যথা, কোমরও ব্যথা, পাও ব্যথা, এই যে হাতটা, এই জায়গাটাও ভাঙ্গে গেছে গো।
আচ্ছা, বলছি এই দোকান কার? এই দোকান কার এটা?
এটা আমার মাইয়া জামাইটা ছিল, তো জামাইটা তো মারা গেছে, মাইয়া বসে, আমি বসি না।
ও আপনার, ও আচ্ছা, এটা আপনার মেয়ের জামাইয়ের দোকান ছিল, মানে সে মারা,
এনে তো বুড়া লোক শুয়ে থাকতো না,
ও আচ্ছা আচ্ছা, মানে মেয়ে জামাই মারা গেছে, তো মেয়েই বসে দোকানে।
মানে না আমি বসি না।
ও আপনি বসেন না, তা কে বসে?
ওই যে মাইয়া আইসে,
ও আচ্ছা, উনি আপনার মেয়ে। আচ্ছা আচ্ছা, তো কোথায় বাড়ি, কোথায় আপনার?
এই যে নইঠাই গো, এই যে
কোথায় থাকেন?
এই যে কোয়ার্টারে।
আমতলা কুয়াটাটা
ও এখানে কোয়ার্টার, আপনাদের নিজেদের বাড়ি ঘর নেই?
না,
না,
তো আপনার মানে একটাই মেয়ে তাই তো? উনি আপনার মেয়ে? আর ছেলে, ছেলে নেই?
আরেকটা মাইয়া, একটা ছেলে আছে ভাই, রাস্তা দিয়ে বাজারে মেলা করছিল, পরে ওই গাছেতে খাজুর কাটা আনা পইরা
ছেলে নেই? হ্যাঁ,
হ্যাঁ
অনেক চোখ নষ্ট, কানেও শোনে না, চোখেও দেয় না, কোনো কাজও করতে পারে না।
কোথায় আছে?
মাইয়ার আবার এই ছেলে,
আচ্ছা, ওইটা দেশ বাড়ি আছে, ও দরাপুরি সাতদার থেকে ভিতরে যাইতে হয়, সিলিন্ডার বিষ্ণুপুর।
এরপরে ওই যে মেয়েরা আছে, ছেলের ঘরে দুইটা মাইয়া হয়েছে, ছেলে নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের চলে কি করে? আপনি মানে এই কোয়ার্টারে থাকেন তাই তো?
আমি কোয়াটা খাই ভাই,
আমার লগে থাকে।
ও আপনার সাথেই থাকে? আচ্ছা আচ্ছা,
তো ওর কাছে চাই দুটা খাই,
ও লোকের কাছে চেয়ে চিনতে খান?
মাইয়া দিব করতে যে দোকান বিক্রি হয় না,
ও দোকানে জিনিসপত্র বিক্রি হয় না?
নাহলে তো মাইয়া এই খাওয়া হয়েছে আমার।
ও আচ্ছা
জামাই মরছে পরে আমি তো যাই,
আচ্ছা আচ্ছা। ঠাকুমা, তবে কোয়ার্টারে কি আপনাদের কোনো পয়সা করে দিতে হয় না এমনি থাকতে দিয়েছে?
এই তো যে কদিন থাকতে পারে এই কদিন।
ও আচ্ছা, তবে নিজেদের বাড়ি ঘর,
কেন জল ওঠে তো।
নিজেদের বাড়ি ঘর নেই? মানে কোয়ার্টারটা কোথায় এখানে?
এই যে কোনা, এই যে
এই যে আমতলা ঘরটা, ওই যে কোন
ওই জাম গাছটা
ও আচ্ছা, কোয়ার্টারে আপনারা থাকেন তাই তো? এমনি পয়সা করে দিতে হয় না?
না, এমনি পয়সা ভাঙা কোয়ার্টার তো জল পড়ে।
ও আচ্ছা, ও আচ্ছা, ভাঙা কোয়ার্টার, জল টল পড়ে।
পুলিশের চাকরির দলের ঘরটা আছিল, ওই ঘরটা আমি থাকতে।
ও আচ্ছা, টেম্পোরারি থাকতে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তবে আপনি কি এই জিনিসপত্র এগুলো বিক্রি করেন তাই তো? মানে এখান থেকে যা রোজগার হয় তা দিয়ে সংসার চলে?
এ আমি হয় না তো, সেটি তো বললাম আমার স্বামী মারা গেছে পরে আমি কি করব, এটা নিয়ে বসে।
ও আচ্ছা, উনি আর কি এগুলো নিয়ে বসতো আর কি এখানে?
হ্যাঁ, আমি বসতাম,
না আমি বসি না,
ও আপনি বসতেন?
আমার মা বসে। আমার বাড়ির লোক আসিল যে 2 বছর।
আমি একটু বসে
হইলো মারা গেল, এই তো ফাল্গুন মাস চলে গেল।
আচ্ছা আচ্ছা। তো ঠাকুমা আপনি কি লোকের কাছে চেয়ে চিনতেই খান ওর মানে?
খাই ভাই, খাই, একটু ওষুধ খাই, তাই দাও একটু ওষুধ খেয়ে আর লটারি দুইটা খাইয়া যাইতে পারি এটুকুই। আর কোনোটা যেতে না, এই আর এটুকুই। আর একটু মায়ের বই খাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি ওষুধ কিনে খেতে হয় আপনাকে? এখানে আছে ওষুধপত্র কিছু আছে?
আমি ওষুধ আনুন লাগবো, ফুরায় গেছে।
তো ওষুধের পাতা আছে এখানে?
এই এমবি বোতল
এই তো খামার।
ওষুধের খাম আছে? দেখি দেখান আমাকে।
লেগে গেছে ফালতু জানতে।
আচ্ছা, এই ওষুধগুলো কিনে খেতে হয় আপনাকে, তাই তো? আচ্ছা আচ্ছা। এখানে এখানে দোকানে গেলে কিনতে পাবো?
মানে এটা গায়া আনতে হইবে, আমরা তো আর জানি না।
ও আচ্ছা। আর কোনো ওষুধ আছে ঠাকুমা?
এ খালি ব্যথার বড়ি আছে, আর কিছু না।
ব্যথার ওষুধ,
তো ওই মা যা ব্যথা করে বুয়ে টান লাগে।
এটা ভাত খাওয়ার, এটা শক্তি, আর ট্যাবলেট দেয় এরকম।
ট্যাবলেটের পাতা আছে এখানে? নেই ট্যাবলেটের যে পাতা যেগুলো আপনি খান সেগুলো নেই এখানে?
তো এটা ভিতরে আছে নাকি? এটা ভিতরে রাখছিলি ব্যথাটা ইন্দুরে খাই।
এইটার ভিতরে না তো ওই যে ইয়ের কৌটাটা নামিয়েছি,
দেখি কি ওষুধ আছে।
এটা ওই তিন পদের ওষুধ দেয়, একটা গ্যাসের আর কি কি জানি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠাকুমা, আমি ওষুধের বাক্সগুলো নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছি, যদি ওষুধগুলো পাওয়া যায় আমি গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? হ্যাঁ, এগুলো ছিঁড়ে আমি নিয়ে নিচ্ছি। এই একটা, এগুলো রাখুন, আমি ওষুধের বাক্সগুলো নিয়ে যাচ্ছি, দেখি যেগুলো পাওয়া যায় আমি নিয়ে আসছি গিয়ে।
ওই যে হেমুরা দেখবি নসির কৌটার ভিতরে এরকম ব্যাগ আছে কালা, এটা
ঠিক আছে ঠাকুমা? ঠাকুমা এগুলো আমি নিয়ে যাচ্ছি, যদি পাই তবে নিয়ে আসছি গিয়ে। হ্যাঁ, আপনি থাকবেন তো এখানে?
হ্যাঁ,
ঠিক আছে, আমি আসছি তবে। হ্যাঁ হ্যাঁ।
কই পয়সা লাগে আনতে পারি না, এটা ফুরাই গেছে তো।
আচ্ছা, পয়সার জন্য আনতে পারিনি, এগুলো শেষ হয়ে গেছে তাই তো? ঠিক আছে, আপনি বসুন তবে, আমি আসছি ওষুধগুলো নিয়ে, ঠিক আছে ঠাকুমা? তবে আপনার এই কোয়ার্টারে থাকেন তাই তো?
হো হো,
রান্না বান্না কোথায় করেন?
ওই যে এইটার পেছনে এই তো টুপিটা দেখো, ওই যে রান্না বারিন্দা, এরকম ওই বারিন্দা চাপা।
ও এর ও পিছনে পিছনে ঘর আছে, ওখানে রান্না বান্না করেন। ও ও আচ্ছা। তা আপনি আপনার মেয়ে এখানে থাকেন তাই তো?
এখন হ, নাতি আছে তো, নাতির বউ আছে
ও নাতিও আছে? ও আচ্ছা আচ্ছা।
আমার মাইয়ার ঘরে।
তো বলছি, আচ্ছা আচ্ছা। তো ঠাকুমা এই যে আপনার জন্য এই ওষুধগুলো নিয়ে এসেছি, দেখুন সব ওষুধগুলো তো পাইনি। এই যে এই দেখি, এই যে বের করুন ওষুধটা, বের করুন, ধরুন। এই যে এই সিরাপটা পেয়েছি, হ্যাঁ, আর এই সিরাপটা পাইনি। আর এই যে আপনার এই যে এটা আপনার এক মাসের মতো ওষুধ আছে, হ্যাঁ, 30টা ট্যাবলেট আছে। আর এই যে একটা বড় গ্যাসের পাতা দিয়েছিলেন, কোথায়?
এটা তো এই যে।
এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, এটাও মোটামুটি আপনার এই এক মাসের মতো বোধহয় চলে যাবে।
হুম
ও না, 20টা আছে, অনেক দিন চলে যাবে। ঠিক আছে?
এই একটা করে তো খামো রাতের বেলায় খাওয়া যায়।
হ্যাঁ, একটা করে খাবেন। হ্যাঁ, ওই যে ব্যথার ওষুধ খান আপনি, ওর সাথে এটা খেতে হবে, ঠিক আছে? ঠাকুমা বলছি তবে আজকের আপনি ভিক্ষা করতে যাবেন না, ঠিক আছে?
হুম না যাইতাম না।
এই যে আপনাকে এই সামান্য কিছু পয়সা দিলাম, এটা দিয়ে আপনার যা ভালো লাগে কিনে খাবেন, ঠিক আছে? আর একটু নাতিকে একটু আশীর্বাদ করবেন। বললাম নাতিকে একটু আশীর্বাদ করবেন।
আশীর্বাদ তো করতাছি ওই ভাই, তুই তো বলছ তোরই কইছি, বল ঠাকুর অগর দেহ অগর তো বালা থাই আয় উন্নতি হইও, আমরা দুইটা খাইতে পাবো ভাই। তোরা না দিলে কইতে খাম কো, আমি তো অনেক কিছুই করতে পারি না।
আপনাকে দেখে আমার খুবই খারাপ লাগলো। এই এত বছর আপনার 100 বছর হয়ে গেছে,
100 বছর এক মাস হয়ে গেছে,
এরকম 100 বছর বয়সেও আপনি এরকম রাস্তায় বেরোন ভিক্ষা করতে।
কি করবো ভাই, অনেক পারি না, ছেলেরাও পারে না, ছেলের ঘরে দুইটা মাইয়া, ওর সংসারই চলে না। এটা এই মাইয়ার ছেলের নাতি বউ, আমার নাতি বউ।
হ্যাঁ, ও আচ্ছা, আপনার নাতি বউ। তো নাতি কোথায় থাকে, কি করে সে?
হ্যাঁ, ওই যে এই ট্রেনে কয়টা গামছা গামছা বিক্রি করে,
ও হকারি করে। ও আচ্ছা আচ্ছা।
সংসার চলে না ভাই। ওই যে মাইয়াটা বয়ে রয়েছে, 10টার 20টার কামও হয় না, নিলে তো নিলে আবার হয় 100টা হয়, 50টা হয়, না নিলে এক পয়সা হয় না
ও ও, ওই সারাদিনে 50 টাকা 100 টাকা বিক্রি হয়, আর আপনি এরকম লোকের কাছে চেয়ে চিনতে খান, এই দিয়ে চলে আর কি।
বিক্রি হয়। খাই, তারপরে লোকেও খাবার সাবার দিয়া যায়, ও ঠাকুমা খাও, ও ঠাকুমা খাও, খাই। কি কষ্টে যে বইয়ে খাই আমারটা আমি বুঝি পাই, লোকে আর বুঝতো না, তো না বললে বুঝতো না ভাই। আমার কষ্টই আমি বইয়ে থাই, ইয়ে লেগে বইয়ে থাই দুইটা খাবারের লেগে। নাতিও যে সময় না পারি নাতিও দেয়, নাতি বউও দেয়, কি করবো বাইরে না বাইরে তাহলে
আপনাকে দেখে আমার খুবই খারাপ লাগছে, খুবই খুবই কষ্ট লাগছে আপনাকে দেখে আপনার। ঠিক আছে ঠাকুমা?
ভাই।
হ্যাঁ বলুন।
দুগা রান্না হইতেছে, খাই আর খাওয়া দাওয়া করে যায়।
<laughs> আপনি বলছেন তাতেই আমি অনেক খুশি হয়েছি ঠাকুমা।
খা, আমি তো ভাই আর সবসময় তো দিতাম না, অনেক রান্না হয়ে গেছে, দুপুর হয়ে গেছে,
আপনি তাই পরে একদিন আসবো, তখন খাবো, ঠিক আছে?
তবে আসবে।
ঠিক আছে ঠাকুমা, আসছি তবে। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা, এইটা ভুল করস ভাই, আমি তো তোকে আশীর্বাদ করতেছি তোর বালা খাওয়ানোর লাগে, তোর গরম লাগতো ভাই গো।
কেন? আমি ঠাকুমা তো, ঠাকুমাকে একটু পায়ে হাত দিয়ে প্রণাম করবো না?
হুম, আসছি ঠাকুমা, হ্যাঁ ভালো থাকবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবো, তোকে আশীর্বাদে ভালোই থাকবো ভাই।
হুম, ঠিক আছে, ঠিক আছে,
খারাখারি মরণ নাই, মরতাম না ভাই।
ঠিক আছে, আসলাম, হ্যাঁ ভালো থাকবেন।